শীলের হত্যার প্রতিবাদে আগামীকালকে 12 ঘন্টার হরতাল।
হরতাল, হরতাল।
আগামীকালকে 12 ঘন্টার জন্য গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না।
ঘুরছে না, ঘুরবে না।
আগামীকালকে 12 ঘন্টার জন্য দোকানপাট খুলছে না, খুলবে না।
খুলছে না, খুলবে না।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি দিচ্ছে না।
ইনকিলাব জিন্দাবাদ।
ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ডাকে আগামীকালকের 12 ঘন্টার হরতাল পালন করুন।
পালন করুন, পালন করুন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাদল শীলের হত্যার প্রতিবাদে আগামীকালকের 12 ঘন্টার ধর্মঘট পালন করুন।
পালন করুন, পালন করুন।
আগামীকাল 12 ঘন্টার হরতাল।
হরতাল, হরতাল।
গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে আগামীকাল 12 ঘন্টার হরতাল।
হরতাল, হরতাল।
লাল ঝান্ডার উপর আক্রমণের প্রতিবাদে আগামীকাল 12 ঘন্টার হরতাল।
হরতাল, হরতাল।
বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আগামীকাল 12 ঘন্টার হরতাল।
হরতাল, হরতাল।
আগামীকাল বামফ্রন্টের ডাকে 12 ঘন্টার হরতাল।
হরতাল, হরতাল।
আগামীকাল হরতাল।
হরতাল, হরতাল।
আগামীকাল হরতাল।
হরতাল, হরতাল।
আগামীকাল হরতাল।
হরতাল, হরতাল।
আগামীকাল ত্রিপুরা বন্ধ সফল করুন।
সফল করুন, সফল করুন।
আগামীকাল 12 ঘন্টার ত্রিপুরা বন্ধ সফল করুন।
সফল করুন, সফল করুন।
আগামীকাল 12 ঘন্টার ত্রিপুরা বন্ধ সফল করুন।
সফল করুন, সফল করুন।
আগামীকাল হরতাল।
হরতাল, হরতাল।
আগামীকাল হরতাল।
হরতাল, হরতাল।
আগামীকাল ত্রিপুরা বন্ধ সফল করুন।
সফল করুন, সফল করুন।
আগামীকাল হরতাল।
হরতাল, হরতাল।
12 ঘন্টার হরতাল।
হরতাল, হরতাল।
আগামীকাল হরতাল।
হরতাল, হরতাল।
আগামীকাল ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
আগামীকাল 12 ঘন্টার ত্রিপুরা বন্ধ সফল করুন।
সফল করুন, সফল করুন।
সিপিআইএম এর ডাকে আগামীকাল 12 ঘন্টার ত্রিপুরা বন্ধ সফল করুন।
সফল করুন, সফল করুন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম দিচ্ছে না।
খুলছে না, খুলবে না। খুলছে না, খুলবে না। খুলছে না, খুলবে না। খুলছে না, খুলবে না। জিন্দাবাদ, জিন্দাবাদ।
পালন করুন, পালন করুন। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হায়, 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 হায়। হায়, হায়, হায়।
বিজেপি হটাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। বিজেপি হটাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। বিজেপি হটাও, বিজেপি হটাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। বাদল শীলের হত্যার প্রতিবাদে আগামীকালকের 12 ঘন্টার দোকানপাট পালন করুন। পালন করুন, পালন করুন। আগামীকালকের 12 ঘন্টার জন্য দোকানপাট খুলছে না, খুলবে না। খুলছে না, খুলবে না। আগামীকালকে হরতাল, হরতাল। হরতাল, হরতাল। আগামীকালকে হরতাল, হরতাল। হরতাল, হরতাল। বাদল শীলকে হত্যা করা হলো কেন?
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি।
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি। দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস
কেন? কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।